নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করছি একটা নিরামিষ সবজি। আসলে এই সবজিটা ভাত, রুটি সব কিছু দিয়েই খেতে দারুণ লাগে। এবার আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর তেজপাতা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক একটু আদা ছেঁচে। এই ছিল আমার তরকারিতে ফোড়ন। আদাটা ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দিব। আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়া আর পুঁই পাতার ডাঁটা। এই সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার তেলের সাথে এই সবজিগুলো একটু কষিয়ে নিতে হবে। হালকা একটু কষিয়ে আমি রান্না করে নিব। নিরামিষ এই সবজিটা খুবই সহজ, কিন্তু খেতে খুবই দারুণ লাগে। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য ধনিয়ার গুঁড়ো। আসলে খুব অল্প মশলায় এই নিরামিষ সবজি ভাত দিয়ে খাওয়া যায়, আবার রুটি দিয়েও খাওয়া যায়। আর দিয়ে দিলাম এবার স্বাদ মতো লবণ। আর আদা আর পাঁচফোড়নটা সম্ভার দেওয়ার জন্য, ফোড়নে দেওয়ার জন্য এর টেস্টটা দারুণ আসে। এবার আমি হালকা একটু ঢেকে সবজিগুলোকে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম জল। মিষ্টি লাউ আর ডাঁটাগুলো একটু সিদ্ধ হতে হবে, পুঁই পাতার ডাঁটাগুলো একটু সিদ্ধ হতে হবে। এই জন্য আমি একটু বেশি করে জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার অনেকটাই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আসলে নিরামিষ রান্নাগুলো এমনই হয়, খুব অল্প মশলায় হালকা ফুলকা রান্না, কিন্তু খেতে দারুণ লাগে। এবার দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে কেটে রাখা সেই পুঁই পাতাগুলো। আমি শাকটা একটু পরে দিলাম, কারণ শাকটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এজন্য শাকটা নামানোর আগে আমি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ সবজির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের অনুরোধ রইল ফেসবুক পেজটি ফলো করার। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমার রান্নাটা প্রায় শেষ, জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার সবজিতে দেওয়ার মতো আর কোনো মশলা নেই, কারণ সব কিছু আগেই আমি দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল খুব হালকা মশলায় নিরামিষ এই সবজিটা। এবার আমি চুলা থেকে সবজিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যদি ভালো লাগে তবে অবশ্যই এভাবে একবার নিরামিষ সবজি রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।